আজকে আমরা আলোচনা করব repeated pregnancy loss, তার মানে বারবার গর্ভপাত হয়ে যাচ্ছে, এবং সেটা আমরা আসলে দুটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে আর্লি গর্ভপাত, যেটা হচ্ছে দেড় মাস থেকে দু মাসের মধ্যে হয়, আরেকটা হচ্ছে তিন মাসের পরে যেটা হয় বিশ সপ্তাহের মধ্যে। এখন এই গর্ভপাতের কারণটা কি আসলে, এগুলো আমাদের জানতে হবে। কারণ একটা গর্ভপাত হয়ে গেলে একটা কাপল খুবই বিষণ্ণ হয়ে পড়ে এবং এরা খুব ভয় পেতে থাকে যে একটা বাচ্চা নষ্ট হলো ম্যাডাম, আর কি বাবু হবে, পরবর্তী থেকে আবার কোনো সমস্যা হবে, এসে আমাদের কাছে কান্নাকাটি করে, অনেক ধরনের নিজেদের মধ্যে ফ্যামিলিয়াল অনেক ঝামেলাও ওরা পড়ে যায়। কিন্তু আমরা আশ্বস্ত করতে চাই, আসলে একটা গর্ভপাত হলেই যে পরবর্তীতে আর সব সবগুলো প্রেগনেন্সি নষ্ট হয়ে যাবে এমন কোনো কথা নেই। একটা pregnancy loss হওয়ার পরে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। অতএব আমরা কখনোই এটাতে বিমর্ষ হব না, আমরা আসলে এগুলোর কারণ জানবো, ডাক্তারের পরামর্শ নিব। এখন আমরা আসলে জানি কিসের জন্য এই গর্ভপাতটা হচ্ছে। তো প্রথম দিকে যে দেড় মাস থেকে দু মাসের বা তিন মাসের মধ্যে যে গর্ভপাতগুলো হয়, এর আমরা কারণ বলি আশি পার্সেন্ট কারণে আসলে আমরা বলি জেনেটিক অ্যাবনর্মালিটি হতে পারে, যেটা হচ্ছে স্বামী স্ত্রীর যে জিনগত যে কিছু প্রবলেম থাকে সেটার জন্য হয়। সেটা থেকে ওদের মাধ্যমে যে বাচ্চাটা তৈরি হয় ভ্রূণেই কোনো ধরনের প্রবলেম থাকে এবং সেটা অটোমেটিক নষ্ট হয়ে যায়। তো এরপরে যেটা কারণ আছে সেটা হচ্ছে অনেক সময় বিভিন্ন ধরনের ইনফেকশন হয় মহিলাদের জরায়ুতে আশেপাশে হতে পারে, সেখান থেকেও বারবার pregnancy loss হতে পারে। এছাড়া যেটা হয় অনেক সময় মেয়েদের কিছু থাইরয়েড, ডায়াবেটিস এগুলোর প্রবলেম থাকে, যেগুলো প্রথম দিকেই এই ভ্রূণে কোনো ক্ষতি সাধন করে এবং সেটা প্রেগনেন্সি লস হয়ে থাকে। আর পরবর্তীতে যেটা আমরা বলি যে যেটা তিন মাসের পরে যেটা হয়, তিন সাড়ে তিন মাস চার মাসে যেটা pregnancy loss হয়, সেটা হচ্ছে থ্রম্বোফিলিয়া নামক একটা অসুখ আছে, যেটা মহিলাদের রক্তে রক্ত জমাট বাঁধার যে ব্যাপারটা সেটা হয়ে যায়, মানে যেটা তখন জমাট বাঁধার কথা না, কিন্তু সেটা জমাট বেঁধে যাচ্ছে এবং সেই রক্তটা জমাট বাঁধার কারণে বাচ্চার মধ্যে যে মায়ের কাছ থেকে খাবার যাবারের যে ব্যাপারটা বা যে রক্ত সঞ্চালনের যে ব্যাপারটা সেটা বন্ধ হয়ে যায় এবং তখনও pregnancy loss হয়। এছাড়া আরেকটা যেটা কারণ সেটা আমরা বলি জরায়ুর যেটা গঠনগত কোনো প্রবলেম, অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি, যেমন অনেক সময় জরায়ুর মধ্যে একটা পর্দার মতো থাকে যেটাকে আমরা বলি সেপ্টাম, সেটা থাকতে পারে, অথবা জরায়ুটা দুভাগ থাকে অনেকের, একটা কর্ণ না থেকে বাইকর্ণ ইউটেরাস থাকে, তখনও কিন্তু এরকম pregnancy loss হয়। এছাড়া জরায়ুর যে মুখটা আছে যেটাকে আমরা বলি সার্ভিক্স, সেটা অনেক সময় ছোট থাকে এবং সেটা প্রয়োজনের আগে অনেক সময় খুলে যায় এবং অটোমেটিক বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো এগুলাই হচ্ছে নর্মালি আমাদের প্রেগনেন্সি লসের কারণ। এবং অনেকের দেখা যায় এই প্রেগনেন্সি লসটা একটার জায়গায় দুইটা তিনটা হতে থাকে, তখন আসলে সবাই বিমর্ষ হয়ে পড়ে, সেটাই হচ্ছে মেইন কারণ হয়ে যায়। তো এদেরকে আমরাও আশ্বস্ত করতে চাই যে তিনটা দুইটা তিনটা pregnancy loss হওয়া মানে আমি আর প্রেগনেন্ট হতে পারবো না এমন কোনো কথা নেই। এগুলো নিয়ে এখনো অনেক উন্নত চিকিৎসায় এসেছে এবং আমরা অনেক ধরনের সাপোর্ট দিয়ে, মেডিসিন দিয়ে আমরা এগুলার চেষ্টা করে থাকি এবং একটা সুস্থ স্বাভাবিক সুন্দর বাচ্চা নেওয়া সম্ভব। সবাইকে ধন্যবাদ।